আসসালামু আলাইকুম। আজকে বানাবো chicken kofta. বানাতে খুব সহজ আর খেতে দারুণ সুস্বাদু। অতিথি আপ্যায়নে, Dinner বা ফ্যামিলি গ্যাদারিং সব কিছুর জন্য পারফেক্ট রেসিপি। তো চলুন শুরু করি আজকের chicken kofta. তো এই kofta রান্না করার জন্য আমার প্রথমে যেটা লাগছে, আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ কুচি, লবণ, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিলাম সয়া সস, একটু লেবুর রস, সামান্য একটু দই দিয়ে দিচ্ছি আর দিব ব্রেড ক্রাম। এটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মেখে নিব। এটা মাখার পরে এটাকে কিছু সময়ের জন্য একটু রেস্টে রাখতে হবে। ব্রেড ক্রামগুলো ফুলে এটা একটু টাইট হয়ে যাবে। তো 10 মিনিট পরে ফিরে এলাম আমি। এখন এটা অনেকটাই একটু শক্ত হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিমাটা নিয়ে পরিমাণ মতো নিয়ে আমি এটাকে গোল গোল করে বল শেপ দিয়ে নিচ্ছি। এটা আপনি যতটুকু করতে চান সে অনুযায়ী এটাকে শেপ দিয়ে নেবেন। তো এভাবে আমি সমস্ত কিমাগুলোকে বল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ভাজার পালা। এখন আমি একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে এই কিমাগুলো দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এটা একটু সাবধানে নাড়তে হবে, কারণ প্রথমে এটা নরম আছে, বেশি জোরে নাড়লে এটা ভেঙে যেতে পারে। তো সাবধানে প্রথমে উল্টে পাল্টে দিলে পরে আর শক্ত হয়ে গেলে তখন আর ভাঙবে না। তো দেখতে পাচ্ছেন গায়ে একটু কালার এসেছে, একটু উল্টে পাল্টে এগুলাকে একটু নেড়ে ভেজে নিচ্ছি। তো আমার এটা ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো এই চিকেনটা আপনি এভাবেও খেতে পারেন, এটাকে আপনি সস দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আজকে আমি kofta তৈরি করব। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম খানিকটা, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর কিছুটা দিব গরম মশলা, দিয়ে আমি এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ চলে যায় সেই পর্যন্ত। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট, দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে আবার এটাকে কষিয়ে নেব। এই মশলাটা একটু ভালো করে কষাতে হবে। মশলা কষানোর উপরেই আসলে তরকারির টেস্টটা ডিপেন্ড করে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি কয়েকবার পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এটার উপরে তেল তেল উঠেছে সেই পর্যায়ে আমি এই চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে খানিকক্ষণ রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার এটার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এটা বেশি ঝোল শুকানো যাবে না, কারণ এটা নামানোর পরে অনেকটা এটা ঝোলটা টেনে নেবে। এখন লাস্টলি আমি এর উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা টমেটো সস দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেব ঘি। শেষে এগুলো দিলে আপনার এটার টেস্টটা খুব ভালো আসে। এবার নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলব। তো আমার এটা হয়ে গেছে, আমি এটা এখন সার্ভ করছি। আপনি এটা পোলাও, রুটি, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই খুবই ভালো লাগে। আশা করি আপনার অতিথি আপ্যায়নে বা বাসায় যে কোনো প্রোগ্রামে আপনি এটা রান্না করে টেবিলে সার্ভ করতে পারেন, সবাই পছন্দ করবে। তো এটাই ছিল আজকে আমার chicken kofta recipe. আশা করি এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।